আর এক ভাই জানতে চেয়েছেন, বাংলাদেশে হাজার হাজার ফ্রিল্যান্সার রয়েছেন, আমিও একজন ফ্রিল্যান্সার। তো কিছু কিছু বিখ্যাত মার্কেট প্লেস রয়েছে যেখানে আমরা কাজ করি, যেমন ফাইবার, আপওয়ার্ক ইত্যাদি। ফাইবার একটি ইসরায়েলি কোম্পানি, তারা ফ্রিল্যান্সের ফ্রিল্যান্সারদের কাছ থেকে সামান্য পরিমাণ কমিশন রাখেন। অনেক দেশ অনেক দেশের বায়াররা আমাদের কাজ দেন এবং সেই টাকা আমরা পাই, কিন্তু সে অর্থ থেকে ফাইবার বিশ শতাংশ কমিশন কেটে রাখে। এখন প্রশ্ন হলো, ফাইবারে কাজ করা কি হারাম? ফাইবার আমাকে টাকা দেয় না, টাকা দেন বায়াররা। এখন এই ইসরায়েলি কোম্পানি ফাইবারে কাজ করা কি হারাম হবে? বলে রাখি, ফাইবারের মাধ্যমে হাজার হাজার মানুষ তাদের সংসার চালান। আমি হুজুরকে অনুরোধ করব এ ব্যাপারে পরিষ্কার আমাদেরকে ধারণা দেওয়ার জন্য। প্রিয় ভাই, ফ্রিল্যান্সার এটা একটা আধুনিক কর্মপদ্ধতি, আয় উপার্জনের একটি মাধ্যম। এখানে হালালের রাস্তা বা হালালের কাজকর্মই বেশি, অর্থাৎ হালাল পন্থায় টাকা উপার্জন করার কর্মই বেশি। কিছু রয়েছে যেগুলোর মাধ্যমে উপার্জন করলে হারাম হবে, কিন্তু সেটা খুবই সামান্য। তো যেহেতু ফ্রিল্যান্সারের এই জগৎটা আধুনিক যুগের একটা কর্মপদ্ধতি এবং এখান থেকে আয় উপার্জনের পন্থা বেশিরভাগই হালাল, অতএব এটা নিয়ে অতটা ঘাবড়ানোর কিছু নাই, প্রেশানি হওয়ার কিছু নাই। তবে হ্যাঁ, যেহেতু ফাইবার কোম্পানিটা ইসরায়েলি কোম্পানি, এই জায়গাটাতে নিয়ে গায়রতমন্দ মুসলমান, আত্মমর্যাদা সম্পন্ন মুসলমান একটু ভাববে, ভাবাটাই স্বাভাবিক। কারণ ইসরায়েল তারা ফিলিস্তিনের সকল মুসলিমকে, নিরীহ মুসলিমকে সমূলে ধ্বংস করার জন্য তারা মিশনে নেমেছে। তো যে জাতি আমাদের সকল মুসলিমদেরকে হত্যা করে শেষ করে ফেলতে চায়, পৃথিবীকে মুসলিম শূন্য পৃথিবী বানাতে চায়, সেই জাতিকে সহযোগিতা করা এটা আত্মমর্যাদার পরিপন্থী। সেই জায়গা থেকে আপনি চিন্তা করতেই পারেন। তো এক্ষেত্রে আমি আপনাকে বলবো, ফ্রিল্যান্সারের আরও অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে, সেই জায়গাগুলোতে আপনি চেষ্টা করুন। যেহেতু একটাতে আপনি সফল হতে পেরেছেন, সুতরাং যদি আরেকটাতে চেষ্টা করেন সেখানেও আপনি সফল হবেন। হয়তো এখানে আপনার একটা মার্কেট তৈরি হয়েছে, ওই অন্য আরেকটা প্ল্যাটফর্মে মার্কেটটা তৈরি হতে আপনাকে একটু সময় লাগবে, কিন্তু এটা চেষ্টা করলে ইনশাআল্লাহ পারবেন। ওই চেষ্টাটুকুন, ওই সময়টুকুন হয়তো আপনার কোরবানি হবে, এর বাহিরে কিছু নয়। তো এটা একটা বিষয়, যেহেতু এটা ইসরায়েলি কোম্পানি, চেষ্টা করা উচিত আত্মমর্যাদার জায়গা থেকে এই কোম্পানিতে কাজ না করার। একান্তই যদি আপনি কাজ করেন তাহলে মনে রাখবেন ইনকামটা হালাল হবে, হারাম হবে না, যদি হারাম উপার্জনের কাজ আপনি না করেন। হারাম উপার্জনের কাজের মধ্যে যেমন আছে, আপনি যদি কোনো গান বাজনা প্রস্তুত করে আপনার বায়ারকে দেন তাহলে এই উপার্জনটা হারাম হবে। আপনি যদি কোনো মদ, শুকর ইত্যাদির কোনো কাজ করে থাকেন।